তখন তো বারো মাস বর্ষা ছিল, তখন ধান এত হতো যে দুইশো আড়াইশো মণ ধান হতো। ট্রাক দিয়ে চাষ করলে জমিতে আরো সবজিটা ভালো হয়। এখন জমির সবাই দেখো ফাঁকা, আগে জমিতে খেতে লোক, এর আগে মেরি সিস্টেম ছিল না, তা আমার দেখা দেখি সবাই ওইটা করেছে। এখন বর্ষার সময় ধান করা ছেড়ে দিয়েছে। চার কেজি পাঁচ কেজি ওয়েট, হ্যাঁ পাঁচ কেজি, ওইটা পাঁচ।
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আছি আমি রামনগর গ্রামে, ওয়ার্ড নাম্বার ওয়ানে। তো আজকে সেই বাওয়ালি কাকুর বাড়িতেই আছি। তো বাওয়ালি কাকুর সঙ্গে কথাবার্তা হলো এবং ওই বাড়িতেই কাকুর যে বড় ছেলে কৃষ্ণ বাওয়ালি, ওই দাদার সঙ্গে একটু কথা বলবো এবং ওই দাদা নিজের সময়টা কীভাবে কাটায় আর কীভাবে তিনি নতুন অর্গানিকভাবে শাকসবজি তৈরি করছে সেই সমস্ত ব্যাপারে আর দাদার মুখেই শুনবো কীভাবে উনি এই এই কাজে যোগ দিয়েছেন। তাহলে আসুন। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নামটা কি?
কৃষ্ণ বাওয়ালি।
দাদা তাহলে আপনার সময়টা কি করে কাটাচ্ছেন?
সময় তো কাটাচ্ছি এই জমির পিছনে, চাষবাস আজকের না, আজ বিশ পঁচিশ বছর ধরে করছি। বাবা জমি আগে জমিতে ধান করতো, আমাদের ধান হতো দুবার তিনবার, দুটো ফসল করতো ধানের। তখন তো বারো মাস বর্ষা ছিল, তখন ধান এত হতো যে দুইশো আড়াইশো মণ ধান হতো। তারপরে বর্ষার সময় সবজি করার জায়গা ছিল না, জমিতে তো সবসময় কাদা থাকতো, আমরা ধান করতাম। তো উপরে একটু পাহাড় সাইডে আমরা সবজি করতাম। তারপরে আমি যখন কলেজ শেষ করে এসেছি, কলেজ এসে তার দেখলাম যে এখানে চাষবাসটাই মেন ভালো। তা ভাবছি যে কীভাবে করতে হবে সেটা আমি নিজে নিজেই আইডিয়া বের করেছি, করে তারপর ওইটা ধানের জমিতে বর্ষার সময় এখন সবজি করি, ওইটাই আমি মেরি সিস্টেমে করি। আস আসো তোমার দেখাচ্ছি কি সিস্টেমটা। এই জমিতে এক সময় পুরো বর্ষার সময় জল জল থাকতো ধান চাষ, এখন থাকে আসে কিন্তু বেরিয়ে যায়। এইটা এটা মেরি, এইভাবে মেরি করা হয়। হ্যাঁ মেরি সিস্টেম, মেরির থেকে ওই নালার ভিতর দিয়ে জল বেরিয়ে যাবে আর মেরির উপরে জল উঠবে না। তো বর্ষার সময় ওই সবজিটা করতে আমাদের ভালো হয়। যেরকম সিস্টেম পোর্টব্লেয়ারে চালু করেছে এখন, এইটা আমি প্রথম নিলে শুরু করি, এর আগে মেরি সিস্টেম ছিল না। তা আমার দেখা দেখি সবাই ওইটা করেছে, এখন বর্ষার সময় ধান করা ছেড়ে দিয়েছে। আমি ধান করি না এখন, কেন ধানের পুরো ইয়ে হয়, ধানটা আর একা দ্বারা সম্ভব হয় না। কেন ধানটা করলে আবার জমির উর্বরতা শক্তিটা বাড়ে, কিন্তু আমার দ্বারা এখন সম্ভব না। আমি এখন সবজিই করি, সবজিটা আবার একটু অন্য পদ্ধতিতে করি, অর্গানিক সিস্টেমে করি। যেমন একটা গাড্ডা আছে, ওইখানে বাড়ির যত কাঁচরা ওয়েস্টের যে জিনিস সবজি ছিলকা টিলকা সব ওইখানে।
এই যে যেরকম দেখা যাচ্ছে নারকেলের খোসা।
হ্যাঁ, নারকেল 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 সব ছিলকা জমিতে এসব ট্রাক মারা হয়েছে জমিতে সব। এই যে দেখছো আমার ভেন্ডি ক্ষেত, এটা বড় ট্রাক দিয়ে বড় ট্রাক দিয়ে মাটি পাল্টি করে তারপর গাড্ডা করে ওখানে বিছিয়ে দেওয়া হয়েছে। ফর্টি ফাইভ ডেজের ভিতরে এটা ফল ফুল ফল এসে যাবে।
দাদা, এই জমিতে কী সার ব্যবহার করেছেন?
এখানে কারো এখন তো এখানে আমাদের এগ্রিকালচার ডিপোতে তো সার বন্ধ হয়ে গেছে বলতে গেলে। তা ওইখানে নিমখোল, তারপরে কিছু অর্গানিক সার আছে, ওইগুলো আমাদের দেয়। তারপর এক ধরনের ইউরিয়া আছে, ওইটা অর্গানিক, মানে ক্ষতিটা কম হবে, ওইটাও দিয়েছে। কিন্তু এখন ওই ডিএপি যেটা বলে সুফলা, ওগুলো এখন ডিপোতে আসে না। তা অর্গানিক তো অনেকদিন এখানে করেছি আমরা, কিন্তু সেরকম অর্গানিক করতে গেলে নিজের সব কিছু দরকার হবে। মানে আমাদের এরিয়ার ভিতর জমির ভিতর সব জিনিস আছে অর্গানিক। হ্যাঁ, একটা গাই লাগ গাই দুটো গাই গোবরটা, আর যত সবজি গাছের পাতা, গাছের ইয়ে ছিলকা শুকনো সব কিছু তৈরি করে ওইটা অর্গানিক। এই সবে আর পনেরো দিনের ভিতর চলে আসবে ফুল। হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল এসে গেছে ভিতরে, এই যে এই যে কড়ি, এই যে ফুল কড়ি দেখা যাচ্ছে, পনেরো দিনের ভিতর আর চলে আসবে। এইটা হচ্ছে আমার শুকনো চাষ, এটা আমি করি না, আমি এবার করলাম। আমি সব মেরি সিস্টেমে করি, কেন ওতে আমার জল জলটা কম লাগে। জল এইটা হলে জল ছড়িয়ে যায়, আর এটা ড্রেনে দেবো মেরিটা ভিজে যাবে। একটা ড্রেনে দিলে আর একটা ড্রেন ইয়ে হয়ে যাবে। ওইটা আমার সাদা কুমড়ো। এবার ভেন্ডি আছে, তারপরে ওইটা সাদা কুমড়ো বলি, যেটা আমরা চাল কুমড়ো বলি, মিষ্টি কুমড়ো আছে ক্ষেত, ওইটা লাউ, দুটো বেগুন, আর একটা ভেন্ডি শেষ হয়ে গেছে, মেরি বানিয়ে রেখেছি বর্ষার সময় ওই মাথার দিকে পুরো ক্ষেতটা চাষ। এগুলো এগুলো অল্প দিনের ফসল না, এই জন্য তাড়াতাড়ি এটা শেষ হয়ে যায়। সেটা হচ্ছে আমাদের লোকাল কুমড়ো গাছ ছিল, এসব হাইব্রিড হয়ে গেছে না, সব হাইব্রিড। হাইব্রিড হচ্ছে কি অল্প দিনে হবে, খুব তাড়াতাড়ি হবে আর তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর লোকাল যেন লোকাল যেরকম পেঁপিতে আগে খেতেও টেস্ট ছিল, আর কুমড়ো আগে এক একটা পাঁচ ছয় কেজি কুমড়ো তুমিও হয়তো দেখেছো, বড় বড়, আর ওর ওর আগাটা এরকম মোটা, খেতেও ভালো, ফুলগুলি বড় বড়। এখন এর ফুল ছোট ছোট হবে, খালি কুমড়োই হবে, ফুল দেখা যাবে না। আর এর আগাটা সরু। আমি তো এই জমিটা আবার ফিরে এই এটা হয়ে গেলে মেরি বানাবো না, মেরি সিস্টেম করে ভেন্ডি করব। আমার এরপরে চাষ হবে খালি শুধু ভেন্ডি। হ্যাঁ, এসব আমার অল্প দিনের সবজি শেষ হয়ে যাবে, আমি আবার এই জমিতে চাষ করে মেরি বানিয়ে দেবো।
দুটো ক্ষেত মেরে, হ্যাঁ একটার পর, হ্যাঁ একটার পর একটার পর একটা শুরু হবে ভেন্ডি। এইটা গাছ ছোট থাকবে, ওইটা নিচে মাটি, তখন মাটি থেকে উঠবে, এইটা ফল আধা হয়ে যাবে, ওইটা ফল শুরু হয়ে যাবে।
দাদা, এই জায়গায় বাজার দরটা কেমন থাকে?
না, বাজার ওই আমাদের এখানে আপ ডাউন করে, কোনো সময় প্রথম দিকে হাইতে থাকে আর লাস্টের দিকে হাইতে থাকে। যেমন আমাদের এখানে এখন এইটা হচ্ছে মার্চ মাস, March April May, May June জুলাইতে উপরে চলে যাবে। কেন বাইরের জলের সমস্যা বেশি। ফল এসছে, এই দেখো, এই যে ফল পড়েছে, এই যে দেখো, এই দেখো গিটি গিটি হবে, এই দেখো গিট গিট, এই গোলটা আড়াই কেজি সাইজের হবে, ছোট, হ্যাঁ ছোট্ট ছোট্ট সাইজ হবে,
এগুলো আড়াই কেজি, দু কেজি আড়াই কেজি হবে। এটা পুরোটা কতটুকু জায়গা দাদা?
হবে এক বিঘে হয়ে যাবে।
কতটুকু জায়গায় আছে চাল কুমড়ো?
হ্যাঁ এক বিঘে চাল কুমড়ো। এইটা এখন গরমের সময় ভালো তো। এই চাল কুমড়ো হচ্ছে পাকা চাল কুমড়ো পেশে সুগার, তার এই চাল কুমড়োর জুস ভালো শরীরের জন্য। হ্যাঁ মাঝে মাঝে বৃষ্টি, হাওয়া, তারপর গরম, কোনো সময় ঠান্ডা, এই জন্য বেগুনটা ক্লাইমেটের উপর বেশি। সব মেরি থাকতো আমার, সব এরকম মেরি, দেখো মেরি করা জমি, আমি তো ভেঙে দিচ্ছি সব, আবার তৈরি করবো নতুন করে। দু বছর করা যায় এক।
এরকম মেরি বানাচ্ছে
হ্যাঁ মেরি বানাতে একটা মেরি একবার বানালে দু বছর আমি করি সেই মেরি, তারপর আবার ভেঙে আবার নতুন করে পাল্টি করে মাটি শুকিয়ে এক মাস শুকানোর পরে আবার মেরি তৈরি করি।
দাদা, এইসব চাষবাস কি বাইরের ট্রাক্টর নিয়ে করতে হয়?
এইসব
আমার ট্রাক আছে, পাওয়ার টিলার, আর বাইরের থেকে বড় ট্রাক নিয়ে।
আপনারা
পুরো জমি কি একাই করেন?
হ্যাঁ
জমি কি নিজে করে লেবার?
হ্যাঁ আমি একাই করি, লেবার থাকে ও যখন এমার্জেন্সি লাগে, যখন আর্জেন্ট বড় কাজের জন্য, আর ছোট ছোট কাজ আমি হ্যান্ডেল করে নিই, কোনো
বেশি
মোটামুটি সব সময় জমিতেই পড়ে থাকতে হয় নাকি?
অসুবিধা নেই। হ্যাঁ জমি আমার জমি সকালে, হ্যাঁ বিকালে জমি দিয়েই আমার ভালো লাগে, আর এইটাই তো, এই নিয়েই পড়ে থাকি বেশি। আছে কোনো পোকা, তারপরে কোনো কিছু পাতা, হ্যাঁ হ্যাঁ এই আমি আসি আসি বসে দেখি গাছটা কীরকম সমস্যা, এরকম বসে আবার কিছু যদি খারাপ ঘাস থাকে ভিতরে এগুলো উঠায় ফেলে দিয়ে সব। বেশি দিন হয় না, এই এক মাসও হয়নি গাছের চেহারা, বড় ট্রাক দিয়ে চাষ করেছি তো। লাউ, এটা হচ্ছে কালো লাউ গোলটা,
দাদা দাদা এই যে
দাদা, এই যে লাউ যে নিচে দিয়েছেন, লাউ আঁকা বাঁকা হবে না?
হ্যাঁ না, ও একা বাগান আমি আসবো, এসে যেটা ছোট পড়বে ওটা জায়গাটা মাটির লেবেল করে দিয়ে থাকবে, ব্যাস যেটা আসবে গাছে নজর আমার থাকবে সবসময়।
তার মানে সবসময় নজরে রাখতে হবে।
কুমড়ো আমি ক্ষেতের ভিতরে তো যত ক্ষেতের ভিতরে যাবো তত গাছ তত তোমাকে দেখে গাছ আরো এ হবে, গাছটা বাড়বে তাড়াতাড়ি।
ওই গাছের সঙ্গে কথা বলা,
তুমি তুমি এক সপ্তাহ আসবে না গাছ দেখো কি হবে, গাছ বলবে কি যাক আমার মনে ছেড়ে দিছে, ও মালিক টালিক আসে না, কিন্তু গাছ প্রত্যেক দিন আসবে দেখো গাছ তোমার দিকেই তাকাতে থাকবে। দেখো গাছের কত সুন্দর চেহারা,
গাছ
জল কবে লাগবে, কবে ওর খাবার দিতে হবে গাছে কোনো। হ্যাঁ
গাছের সঙ্গে হয় না,
হ্যাঁ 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 গাছের সঙ্গে দেখতে হবে পাতায় কোনো হলুদ কোনো পোকা আছে কিনা নিচে উপরে। এ দেখো এক ধরনের গুটি গুটি পোকা থাকে এতে লাগে, এগুলো দেখতে হবে। পাতা হলুদ হয়ে গেলে ওর কি দরকার, আয়রন না এই যে যে এক ধরনের, এইটা এক ধরনের পোকা দেখো, এই যে গুড়ি গুড়ি, ওইটা ওষুধ, এটা অর্গানিক ওষুধ হিসেবে।
মানে সময় সময়
হ্যাঁ
সময় সময় অন্য কাজগুলো করতে হয়।
হ্যাঁ, এ এইটাও করি। বাইরে বাইরে বাগিচা, মাঝে মাঝে বাগিচার কাজ আছে, সেগুলি বাগিচা, সুপারি বাগিচা আছে, নারকেল, ওগুলোও দেখাশোনা করা লাগে একা। তারপর কিছু কিছু ফলের ফল আইটেম বাড়ি আছে, বাড়ি এসে সবাই নিয়ে যায়, ওইগুলো আমার আবার সবেদা পাড়তে হয়, কামরাঙা পাড়তে হবে, লেবু পাড়তে হবে, এগুলো অর্ডার আসে, ফোনের দ্বারা বলে দেয়, ওইগুলি আমি তৈরি করে রাখি বাড়ি। তারপরে যত এ এখানে গেস্ট ট্যুরিজমে আছে, এই ন্যাচারাল ব্রিজ, তারপরে সানসেট, ওসব জায়গায় যারা দোকান আছে ওরাই আসে, ওরা ফোন করে দেয়, এসে নিয়ে যায় বাড়ি।
তো এগুলো এগুলো কারা নিয়ে যায়, কোথায়? ওরা এসে নিয়ে যায়।
আর সবচেয়ে এখন ভালো গেস্ট লেভেলে ফলের চাহিদাটা সবচেয়ে ভালো, পেপিতা, সবেদা, কামরাঙা, আম, লেবু এইসব ভালো। গরমের সময় না ওইটা গেস্টরা ওইটাই বেশিরভাগই পছন্দ করে, ফল ফল আইটেমটা ভালো চলে। আর সবজি তো আমাদের এইখানে দেওয়া লাগে মার্কেটে, হোলসেল দিই, আর কিছু এই মার্কেটে দিই। আমাদেরও নীলের লোকাল মার্কেট আছে, আমাদের নীলের অনেকেই তো জমি করে না, তারা এই সবজি এখন অনেক জমি ছেড়ে দিচ্ছে না, জমিতে সেরকম আগের মতন সেরকম উর্বরতা শক্তি নেই। জমিতে আগে যখন চাষ করতে করতে ধান করতো, এখন ধান করা তো ছেড়ে দিচ্ছে। ধান করলে কি হয়, জমিটা মাটিটা পেরি, এক ধরনের পের পড়ে, পের, ওই পেরিটা হলে ওইটাই হচ্ছে সার। ওইটার আবার ট্রাক দিয়ে চাষ করলে জমিতে আরো সবজিটা ভালো হয়। এখন জমির সবাই দেখো ফাঁকা, আগে জমিতে খেতে লোক, এখন হান্ড্রেডে তোমার সিক্সটি পার্সেন্ট লোক জমি করে না। কেন? যারা জমি করতো তারা এখন বয়স্ক হয়ে গেছে, পারে না, ছেড়ে দিয়েছে। আর আজকালের ছেলেরা সব ট্যুরিজমে চলে গেছে। ট্যুরিজম তা ওইখানে গাড়ি আছে, নিলে গাড়িটাই চালায়। এখন জমিতে খুব সময়, হ্যাঁ জমিতে সময় এখন দিতে পারে না। তা খাওয়ার সবজিটা নিজেরা দুই এক ক্ষেত করে।
কিন্তু আপনি চাষবাসটাকে ধরে রেখেছেন।
আমি সবজি এখনো পর্যন্ত করি বিশ পঁচিশ বছর ধরে।
শুনেছি আপনি পঞ্চায়েতের একজন সদস্য। গ্রামের ব্যাপারে কি চিন্তা করেছেন?
গ্রামের ব্যাপারে গ্রামের এখন আমার জনসাধারণ, আমার ওয়ার্ডের যে যারা পাবলিক, তারা আমাকে ভোট দিয়ে যেতেছে, তাদেরও তো সুবিধা অসুবিধা দেখতে, খালি জমি দেখলে হবে না, মাঝে মাঝে ওদেরও অসুবিধা সুবিধা পঞ্চায়েতে যে বলি বলতে হয়। তারপর কোনো রাস্তা, আমার আমার ওয়ার্ডের কোনো রাস্তার কোনো জঙ্গল কাটতে হবে কি কাটতে হবে এসবগুলো দেখা, রোড লাইন আছে কিনা ঠিক, ওগুলো যে পঞ্চায়েতে বলতে হয়। আর মাঝে মাঝে প্রায় সপ্তাহে এক দুইবার আমার পঞ্চায়েতে মিটিং থাকে, সেইগুলো অ্যাটেন্ড করি। তার তারপর আমাদের এই যে চাষবাস করি, চাষবাসের আমার এগ্রিকালচার ডাইরেক্টর, এগ্রিকালচারের সদস্যরা যারা কর্মচারী, ওরা সপ্তাহে একবার দুইবার আসে, এসে গ্রামে গ্রামে মিটিং হয়, আমাদের এখানেও মিটিং হয়। আর যেখানে মিটিং হয় সেখানে আমাদের ওয়ার্ডে এ সপ্তাহ হচ্ছে, ভরতপুর ওয়ার্ডে আর আর এক সপ্তাহ, তারপরে সীতাপুর, লক্ষ্মণপুর সব জায়গায় হয়। এগ্রিকালচার সবসময় আছে আমাদের সাথে, আর ট্যুরেও নিয়ে যায়। আমাকে তিনবার সুযোগ দিয়েছে, আমিও গেছি, হরিয়ানায় গেছি। হরিয়ানায় পলি হাউস, আমার পলি হাউস দিয়েছিল, পলি হাউসে কীভাবে চাষ হয় ওইটাও আমি দেখে এসেছি, কলেজের ভিতর কী কী ধরনের সবজি চাষ হয়। তারপর পরের পরের বছর আবার আমাকে কেরালায় পাঠিয়েছিল, ও নারকেলের সম্বন্ধে, নারকেলের দিয়ে কি হয়, নারকেলের যে কি কি প্রোডাক্ট হয়, নারকেলের ওই মুচি বলে না, ওর থেকে এক ধরনের রস বের করে, ওরা বলে নিরা রস, ওরা কেটে রাখে আর এইভাবে রাখে, অল্প অল্প করে বোতল ভরে। তারপর ওরা সব যে বাগিচায় যে সব ওই বয়া ভরে নিয়ে আসে। ওরা আবার মিটার আছে, মিটার দিয়ে দেখে যে এই রসটা কি পিওর ম্যাচ হয়েছে কিনা। ওরা ওই গাড়িতে করে নিয়ে আসবে, নিয়ে এসে আমরা ওই ট্রেনিংয়ে গেছিলাম, আমি গেছি। তারপর ওইখান থেকে এসে ওই গাড়িতে করে ওইখানে ও ওয়েট করা হবে, তারপর ওইগুলো জাল মানে গরম করা হবে, গুড় বানায় যেরকম আখের রস, ওইরকম রস তৈরি করে রস।
যেরকম আমাদের এখানে
হ্যাঁ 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 তারা, হ্যাঁ তারই ও ওইটা ওরা রসটারে জাল দেবে, বড় বড় কড়াই, ওইটারে জাল দিতে থাকবে। তা জাল দিয়ে তারপর দেখবে যে কোন লেভেলে আসবে, ওইটা গুড়ে পরিণত হয়েছে কিনা। আমরা ওইখানে বসে ওই গুড় দিয়ে বিস্কুট তৈরি করে আমরা বিকেলে খেয়েও এসছি আমি। ওই বিস্কুট যেরকম নারকেলের বিস্কুট হয় না, এক ধরনের আগে আসতো, ওই বিস্কুট ছাঁচ আছে, দিয়ে ওই কিসে ছাঁচের মধ্যে দেয়, আর কিছুক্ষণ পরে ওইটা তৈরি হয়ে যায়। ওই গুড় গুড় দিয়ে তারপরে বিস্কুট ময়দা টয়দা মিক্স করে, ওর আবার মেয়েরাও আছে ওইখানে ট্রেনিংয়ের। তো এইসব জিনিস আমাদের এগ্রিকালচার থেকে পাঠিয়ে যায়, যাও ট্রেনিং করে আসো। আন্দামানে নীল আইল্যান্ডে নারকেল গাছ আছে প্রচুর, তুমি ওই বিজনেস করতে পারবে। কিন্তু এই বিজনেসগুলো করতে গেলে একা তো একা করা যায়, কিন্তু সাপোর্ট চাই আমার ডিপার্টমেন্ট।
দাদা, আপনি তো অনেক কাজের মধ্যে জড়িত, তো কিভাবে এইসব সময় বের করেন?
হ্যাঁ, আমি বের করে নিয়ে যে এই টাইমটা আমার দশটা থেকে আমার পঞ্চায়েতে যেতে হয়, মাঝে মাঝে মিটিং থাকে, এক দুই ঘন্টা ওইখানে করে আসি। আর তারপরে বিকেলটা আমি এখানে দিই, সকালটা দিই, ব্যাস। সব দিন তো থাকে না, কিছু কিছু দিন পঞ্চায়েতে যেতে হয়।
নীলের জন্য উন্নয়নমূলক কি কি কাজ হচ্ছে?
মূলন রাস্তা আমাদের নীলের যে রাস্তা দেখছো, তুমি তো দেখেছো, রাস্তা তৈরি হচ্ছে ভালোভাবে। এরপরে রাস্তার পাশে ফুটপাত তৈরি হবে, ফুটপাত তৈরি হবে। আর সব ভরতপুরের রাস্তাটাও তৈরি হচ্ছে, ন্যাচারাল ব্রিজের রাস্তাটা তৈরি হচ্ছে। আর আমাদের যে মেন রাস্তা সীতাপুর থেকে একদম তোমার হেলিপ্যাড গ্রাউন্ড ও পর্যন্ত আমাদের রাস্তা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। সাইডে মাটি ফেলছে ফুটপাত বানানোর জন্য। জেটির থেকে শুরু করে তোমার পাহাড় হাউস পর্যন্ত ফুটপাত আসবে, বাজার থেকে স্কুল পর্যন্ত যাবে ফুটপাত। কেন মেন এরিয়াটা যেখানে, হ্যাঁ হ্যাঁ সিটি এরিয়া, বাজেট তৈরি হলে আবার কিছু করতে পারে। আর অনেক ধরনের কাজ আছে পঞ্চায়েতের, সব হাইব্রিড, ইস্ট ওয়েস্টের পিছিয়ে, ইস্ট ওয়েস্ট
দাদা, এই এক একটা পেঁপের
চার কেজি পাঁচ কেজি ওয়েট, হ্যাঁ
এরকম এই যে এই পেঁপেটা,
পাঁচ কেজি, ওটা পাঁচ কেজি হবে।
এই যে পাঁচ কিলো পেঁপে না, এটা এটা চলে
হ্যাঁ এইটা মার্কেট পোর্ট ব্লেয়ার চলে যাবে, হুম পোর্ট ব্লেয়ার যাবে।
কেন কিনা সাইজ তো অনেক বড় না তো?
হ্যাঁ বড় সাইজ একটু চলে কম, কিন্তু যে বড় বড় পরিবার আছে তারাই সব কেটে একদিন খাবে।
আর এই যে এই যে
ছোট পরিবার সব সব কিছু দরকার হয়। ছোট পরিবারের জন্য ছোট পেঁপে, বড় পরিবারের জন্য বড় পেঁপে।
বড়
পাঁচ কেজি পেঁপে কাটলে তো দশ পনেরো জন বসে খাবে না।
আর আবার পেকে গেলে রেখে দেবেন।
আর পেঁপের ভিতরে এটা হচ্ছে ইয়ে সিন্দুরি কালার পেঁপে, কাটলে ভিতরে হ্যাঁ মিষ্টি সিন্দুরি একেবারে
যাই হোক, কি হবে পেঁপে, পেঁপের বাজার দরটা কেমন?
পেঁপে। আমি এই পেঁপে ষাট টাকা কেজি।
আর দাদা, ওই যে মানে এটা কতদিন হয়েছে গাছটা?
এই গাছটা এক মাসের ভিতরে ফল এসে গেছে। এই যে ফল দেখছো, এই এইখান থেকে নিচের থেকে ফলে, মাটি থেকে এক বিঘে উপরের থেকে ফল শুরু হয়ে গেছে।
বয়স কত?
বয়স এখন টোটাল তিন মাস ফল এসেছে।
এই তিন মাস এই বয়স?
হ্যাঁ হ্যাঁ, এক মাসের ভিতর, এক দেড় মাসের ভিতর ফল চলে আসে, হাইব্রিড তো।
তা- তো তাহলে এ- এ এক একটা গাছে কত কেজি করে
তো চিন্তা করো, এ গাছে তোমার চল্লিশ পঞ্চাশ কেজি হয়ে গেছে পেঁপে। তাহলে এই গাছে এইটা পাঁচ কেজি, এ পাঁচ কেজি, এইটা পাঁচ কেজি, ওই পাশে আছে পাঁচ কেজি, হিসাব করো টোটাল তুমি বের করে না।
ঠিক আছে।
আর উপরের গুলি তো দুই কেজির নিচে হবে না।
তা এ- দাদা এ কতদিন থাকবে?
এ থাকবে, গাছে জল দেওয়া হচ্ছে, এক একটা পাকবে, ভাঙবো, ভেঙে ভেঙে ইয়ে করবো। গাছ বর্ষার সময় আরো বড় হবে, দু বছর থাকবে গাছ। হ্যাঁ, দুই বছর থাকবে। গাছের গ্রোথ দেখো, এ গাছ তোমার অনেক বড় হবে, আমার ধরো ছয় সাত ফুট লম্বা হবে। হ্যাঁ, এ আমরা হাইব্রিড ফোর হুইলার থেকে বেশি নিয়ে আসি, এখানে পাওয়া যায়। হ্যাঁ, ও তো এই এইটা কালকের মার্কেটে চলে যাবে এসব পেঁপে। এইটে এইটে যাবে, এইটে যাবে, এইটে যাবে। এগুলো সাইজ ঠিক আছে। এই যে তিনটে, হ্যাঁ দুই কেজি আড়াই কেজি হয়ে যাবে। এই একটা পেঁপে দেখো, এইটা দেখো, এইটাও ডিজাইন কত সুন্দর, এইটা এইটা। আর এই পেঁপের বীজ বাড়ি রেখে দেখো, এবছর না, ওই ওই ওইটার আমরা পেঁপে খেয়ে বিচি লাগিয়েছি, এই যে ওর দেখো।
মানে নিজে মানে নিজে বাড়িতে বীজ রেখে
হ্যাঁ, এই হাইব্রিড বীজ
ফলন নাকি?
না সেরকম ফলন হবে না তো, ওর শোধন করতে হবে, তারপর ওর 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 এক ধরনের মেডিসিন দিয়ে রাখতে হয়। কিন্তু এইটা এখন খেয়ে দেখবে এর টেস্ট আলাদা, ও ও ওর থেকে ভালো এই এইটা এখন।
তাই?
এটা লোকাল হয়ে গেছে না, লোকাল।
মানে আপনি সব মানে আইডিয়া করে করে আহ, লাগান না যে কখন কি?
হ্যাঁ হ্যাঁ, এখন এখন আমি আবার চারা দেবো, দুইশো চারা লাগাবো।
পেঁপের বাজারটা তো সুন্দর না, মানে খুব ভালো বাজার।
পেঁপের বাজার সবসময় থাকে, আর কাঁচা পেঁপেও ভালো তো খেতে, কাঁচা পেঁপে সবচেয়ে ভালো, কাঁচা বিক্রি হয়, পাকা বিক্রি হয়, পেঁপের মার্কেটটা ভালো। বর্ষার সময় আরো ভালো হবে।
কাকুর মুখে শুনেছি পূর্ববঙ্গেও অনেক জমি জায়গা ছিল।
জমি আছে, হ্যাঁ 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 ছিল বেশ শুনেছি, বাবা বলেছে, আমি তো এখনো যাইনি। হ্যাঁ, পুকুর একটা না দুটো তুমি দেখেছো, ওই পাশে একটা আছে ছোট পুকুর।
দাদা, আপনার চাষবাসটা দেখলাম, খুব ভালো লাগলো। আমার সঙ্গে সঙ্গে দর্শকরাও অনেক কিছু জানতে পারবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।